জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটি বাংলা থেকে সরে ঝাড়খণ্ডের ওপরে অবস্থান করেছে। এদিকে মৌসুমি অক্ষরেখা দীঘা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সিস্টেমের ফলে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী জায়গা এবং কিছুটা হাওড়া, হুগলি, কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরবর্তীকালে দেখে নেবো, অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা ও দক্ষিণ 24 পরগনার দিকে তুলনামূলক বেশি ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড় ও চন্দ্রকোনা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে গোয়ালতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরে যে এই জায়গাগুলি রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, এদিকে দেখুন কিছুটা কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কিছুটা এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু জোরালো বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি দেখুন জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপরের দিকে যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাদ, সিঙ্গুর এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিকে যদি দেখি দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনার দিকে জোরালো বৃষ্টি হতে পারে। বারুইপুর, জনর, মাঝিলপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং গোসাবার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং কলকাতার দিকে যদি দেখি দেখুন কলকাতার দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি বজবজ, কলকাতা, নিউ টাউন এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং উত্তর 24 পরগনা জায়গায় যদি দেখি দেখুন এদিকে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা সমস্ত জায়গাতে রয়েছে। সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। তবে সিউড়ি, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথাও কোথাও হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন জোরালো বৃষ্টি হতে পারে। খণ্ডঘোষ, গলসি, ভাতার, মন্তেশ্বর, বর্ধমান এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা দেখুন সিউড়ি, দেখুন এদিকে সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট, মহেশপুর, খড়গ্রাম এবং গোরখানা, সাগরদিঘি এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি এদিকে দেখুন মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল এবং করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়া সংলগ্ন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে ভালোই সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন পুরুলিয়া যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বলরামপুরের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি এই দেখুন খাদরা সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পুঞ্চা, মানবাজার, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, খাদরা এবং এই যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে যদি দেখি রায়পুর, সিমলাপাল এবং রানীবাঁধ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যদি বলি দেখুন কিছুটা কিন্তু ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে মেঘলা আকাশ, খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন দীঘা যে উপকূলবর্তী সংলগ্ন জায়গাগুলি আছে এখানে কিন্তু বৃষ্টির হালকা সম্ভাবনা থাকবে। এই যে দেখুন জায়গাগুলি রয়েছে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এবং দেখুন কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কিছুটা জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বর্ধমানের যে এই যে বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন মোটামুটি জোরালো বৃষ্টি হতে পারে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং খাদরা এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন জোরালো বৃষ্টি হতে পারে। এই যে কয়েকটা জায়গা আছে সিন্দ্রি, বড়বাজার, দেখুন এদিকে পাগদা, বিদরা, বন্দোয়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানবাজারের দিকে হালকা মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি দেখুন এই যদি বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু হালকা সম্ভাবনা রয়েছে। গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলাতোড়, ছাতনা, বাঁকুড়া এবং সোনামুখী এই সমস্ত জায়গায় একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল এই সংলগ্ন জায়গায় একটু হালকা বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উখড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি দেখি দেখুন দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কলকাতা এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা দেখুন বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এবং বীরভূমের সিউড়ি ও কাটোয়ার দিকে তুলনামূলক হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ দিকেও ছাড় নেই। দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন শুক্রবার 4 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন দেখে নেবো কোন কোন জেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি, দেখুন এই যে দেখুন দশঘরা, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাদ, সিঙ্গুর এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাটি রয়েছে দেখুন কোতুলপুর, আরামবাগ, পাবা, জয়পুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছু যদি দেখি দেখুন পূর্ব মেদিনীপুরের জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে কোলাঘাট, পাঁশকুড়া, ময়না, তমলুক, মহিষাদল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন পিংলা, বালিচক, বেলি, সবং এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা যদি দেখি দেখুন এদিকে যদি দেখি এই যে দেখুন কোলাঘাট, গোয়াল, এই দেখুন ঘাটাল, খানাকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী এবং দেখুন কেশপুর। পাশাপাশি দেখুন যদি দেখি পাবা, আরামবাগ, আলমগড়া এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া থেকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি কিন্তু বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন ছাতনা, শালদিয়া, ইন্দপুর, হাতিরামপুর, রতনপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শুক্রবার 4 তারিখ সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা এই যে দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এখানে বৃষ্টি একটু বেশি সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি দেখি বেলদার দিকে বৃষ্টি হতে পারে, বেলদা, খড়গপুর, বালিচক এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি দেখুন ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্ধ্যা থেকে রাতের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া এবং দেখুন চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, বর্ধমান দিকে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে সিউড়ি, মুর্শিদাবাদ এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।